এই বছর ঈদের দিন আমাদের বাংলাদেশে একটা ব্যতিক্রম অবস্থা দেখলাম। ঈদের আনন্দ যাত্রার একটা মিছিল, যে মিছিলের মধ্যে মানুষের মূর্তি, যে মিছিলের মধ্যে পশু পাখির মূর্তি, ওখানে আবার মাথায় টুপিওয়ালাও, পাঞ্জাবিওয়ালাও ওই মিছিলের মধ্যে। যারা শিরিক, বেদাত, মূর্তি পূজার বিরুদ্ধে ফতোয়া দিত, ওই সমস্ত কিছু বক্তাকেও, ওই সমস্ত কিছু ব্যক্তিকেও ওই মিছিলের মধ্যে দেখেছি। আপনারা দেখছেন নাকি আমি বানিয়ে বলতেছি? ও ভাই, আপনারা বলেন, কোরআন হাদিস রাখেন, মানুষের মূর্তি বানানো, ঘোড়া হাতির মূর্তি বানানো ইসলামে জায়েজ আছে? ইসলামে জায়েজ আছে? আমরা সাধারণ মানুষ, আমাদের মুফতির দরকার নাই, ফতোয়ার দরকার নাই। আমরা জানি যেই ঘরে, যেই মিছিলে মানুষের মূর্তি, পশুর মূর্তি থাকে, ওখানে আল্লাহর রহমতের ফেরেশতা থাকে না। এটা যেই ঈদের দিন পৃথিবীর ওই প্রান্তে, বাইতুল মুকাদ্দাসের প্রান্তে ফিলিস্তিনের আমার মুসলমান ভাইগণ, কচি কচি মাসুম বাচ্চা এবং মা বোনগণ ঈদ তো দূরের কথা, ঘর পর্যন্ত পাচ্ছে না। তারা এদিক ওদিক মৃত্যুকে আলিঙ্গন করার জন্য ঘুরতেছে, দৌড়তেছে, মৃত্যু ভয়ে পালাচ্ছে। আর আমার এই বাংলাদেশে কোন নাস্তিক, কোন সেই নাস্তিক, নাস্তিকের পরামর্শে শাহজালাল, শাহপরান, শাহ মখদুমের এই বাংলাদেশে ঈদের দিন, মুসলমানের ঐতিহ্য সংস্কৃতির দিন, মুসলমানের আলমগীর মহব্বতের দিন, সেই দিন আপনার বৈশাখী মেলার সেই যাত্রার মতো, হিন্দুদের রথযাত্রার মতো পশু পাখির মূর্তি দিয়ে আমার এই বাংলার জমিনে যারা মূর্তি দিয়ে মিছিল করছে, তাদেরকে এই বাংলার জমিন থেকে আমরা বয়কট করতেছি। ভবিষ্যতে যেন এই বাংলার জমিনে ঈদকে কেন্দ্র করে মুসলমানদেরকে যেদিন আল্লাহ পাক ঘোষণা করে ফেরেশতাদেরকে দিয়ে সালাম দেয়, সেদিন যেন আমার এই বাংলার জমিনে, শাহজালাল শাহপরানের জমিনে কোনো মূর্তির মিছিল না হয়। ঠিক কিনা আমার মতো? বাংলাদেশের সরকার, যারা গোয়েন্দা সংস্থা এনএসআই যারা এখানে রয়েছেন, তারা আমাদের এই মুসলিম উম্মার, আমাদের এই মুসল্লিদের মেসেজ, আমাদের এই বুকের ব্যথা আপনারা পৌঁছে দেবেন। এটা আমরা কখনো মানতে পারি না। এটা সুকৌশল হয়েছে, সুকৌশল হয়েছে। তারা মনে করছে আমরা ঘুমাচ্ছি, ঘুমানোর সময় নেই, ঘুমানোর সময় নেই। কালকে ফিলিস্তিনের মধ্যে হামলা হয়েছে, সারা বিশ্ববাসীকে, সারা মুসলিম উম্মাহকে আল্লাহ পাক ফিলিস্তিনের উসিলায় এক এবং নেক হিসেবে কবুল করে, বলি আমিন।